অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই সূর্য সেনগুপ্ত আর দীপা একসঙ্গে একটি মেলায় যায়। দীপা সূর্যকে ফুচকা খাওয়ার কথা বলে। সূর্য একটু দ্বিধায় পড়ে যায় এবং জিজ্ঞাসা করে, আমরা সত্যিই ফুচকা খাবো? দীপা তখন বলে, কেন, আপনি কি বাইরের খাবার খান না? সূর্য জানায় সে একটু অসুস্থ, তাই ফাস্টফুড এড়িয়ে চলে। তবে সে এটাও বলে, আপনাকে আমার খুব কাছের মানুষ মনে হয়, মনে হয় আগে অনেক সময় একসাথে কাটিয়েছি। দীপা মুচকি হেসে স্মরণ করিয়ে দেয়, শুধু সময় নয়, আমরা একসঙ্গে ফুচকাও খেয়েছি। এরপর তারা ফুচকা খেতে শুরু করে, কিন্তু ঝালের কারণে সূর্য হঠাৎ মুখ থেকে ফুচকা ফেলে দেয়। এরপর দুজনেই আইসক্রিম খেতে যায়। খাওয়া শেষে দোকানদার টাকা চাইলে সূর্য বলে সে মানি ব্যাগ আনতে ভুলে গেছে। দীপার ব্যাগও গাড়িতে ছিল। এই অবস্থায় সূর্য একটি ফোনে ব্যস্ত হয়ে পড়ে এবং দুজনেই সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনার সময় দীপার মনে পড়ে যায় এরকম একটা অভিজ্ঞতা আগেও হয়েছে তাদের সঙ্গে। যদিও সূর্যের কিছু মনে নেই, দীপার স্পষ্ট মনে আছে। এরপর বৃষ্টি শুরু হলে দুজনেই ভিজে যায়। দীপা বাচ্চাদের সঙ্গে গান গাইতে ও নাচতে শুরু করে আর সূর্যও তাতে যোগ দেয়। আনন্দের ভরা মুহূর্তে সূর্য বলে, আজ মর্নিং ওয়াকে এসে এমন একটা সারপ্রাইজ পাবো ভাবতেও পারিনি। আপনাকে আমার অনেক কাছের মনে হয়, যেন বহু আগে থেকে আমরা একে অপরের পরিচিত। বৃষ্টি থেমে গেলে সূর্য বলে, এই মুহূর্ত আবার কখনো আসবে কিনা জানি না, চলুন একটা সেলফি তুলে স্মরণীয় করে রাখি। সেলফির মুহূর্তেই সেখানে রূপা এসে উপস্থিত হয়। সে জানায়, মিটিং চলাকালে এক স্যার অসুস্থ হয়ে পড়েন, তাই তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। রূপা দীপাকে জানায় তার হসপিটালে যাওয়া খুবই জরুরি। রূপা নিজেই সূর্যকে বাড়িতে পৌঁছে দেবে। তবে সূর্য রূপাকে না চিনতে পারায় দীপা বলে, আমি ওনাকে বাড়িতে পৌঁছে দিয়ে তারপর হাসপাতালে যাব। দীপা সূর্যকে বাড়ি পৌঁছে দেয়। বাড়ির সামনে দাঁড়িয়েছিল সোনার শাশুড়ি আর উর্মি। সূর্যকে নামতে দেখে উর্মি রাগ করে বলে, আপনি এটা কি করে করলেন? ওষুধ না খেয়ে খাবার না খেয়ে বেরিয়ে পড়লেন, আমার কথা তো একেবারেই শুনলেন না। সূর্য শান্তভাবে জবাব দেয়, আমি যা ভালো মনে করেছি সেটাই করেছি। সোনা শাশুড়ি তখন প্রশ্ন করে, তুমি একা গিয়েছিলে? সূর্য উত্তর দেয়, না, একা কেন যাব, একা যাইনি। এরপর সে দীপাকে বিদায় জানিয়ে ঘরে চলে যায়। সূর্য ঘরে ঢোকার পর উর্মি তাকে উদ্দেশ্য করে প্রশ্ন তোলে, এই মহিলা আবার এখানে কেন? তখন সোনার শাশুড়ি দীপাকে বলে, আমি এখানে এসেছি শুধু শোনার জন্য, আমার তো কেউ নেই, তাই ওর ভালোটা ভেবে এসেছি। জবাবে দীপা বলে, আপনার ছেলের সঙ্গে যেটা হয়েছে আপনার সঙ্গে সেটা করতে আমার একটু দেরি হবে না। এই কথা বলে দীপা সেখান থেকে চলে যায়। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।